সময় রাত একটা, নিঝুম নিস্তব্ধ রাত। এর মধ্যে ভেসে আসছে ধূপ ধুনোর গন্ধ, সাথে কে যেন নুপুর পরে হেঁটে চলে যাচ্ছে।
নমস্কার, কেমন আছেন আপনারা? আশা করি আপনারা সবাই ভালো আছেন। আপনাদের সবাইকে আরও একটা নতুন ভিডিওতে স্বাগত।
মন্দিরময় পানিহাটি অঞ্চলে রয়েছে বেশ কিছু কালী মন্দির। তবে গঙ্গার পাশেই শতাব্দী প্রাচীন দুটি কালী মন্দিরের ইতিহাস, মন্দিরের অলৌকিক ঘটনা, স্থানীয় মানুষদের ভক্তি বিশ্বাস, মন্দিরে খোলা বন্ধের সময় কীভাবে আসবেন, সমস্ত কিছু তথ্য শেয়ার করেছি আজকের ভিডিওতে। আশা করি আপনাদের ভিডিওটি ভালো লাগবে। ঘুরবেন আপনি, ঘোরাবো আমি। আর আমার সাথে ঘুরতে হলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। শুরু হলো আজকের যাত্রা হাওড়া স্টেশন থেকে। কোলাহলের মধ্যে থেকেও মনটা আজ শান্ত। আমার গন্তব্য দুই কালীমায়ের আশীর্বাদ পেতে পানিহাটি। হাওড়া থেকে ট্রেনে কোন্নগর, এরপর 10 টাকার একটা টোটো ভাড়া করে চলে এলাম কোন্নগর ফেরিঘাট। এখান থেকে 8 টাকার টিকিট কেটে ফেরি ধরলাম কোন্নগর থেকে পানিহাটির দিকে। লঞ্চে বসে গঙ্গার হাওয়ায় যেন মনটা একেবারে নির্মল হয়ে গেল। বর্ষার কালো মেঘ আমাদের ঘিরে ধরেছে, খুব জোরও কিন্তু বৃষ্টিও আসবে। বাতাসে ভেসে আসছে এক অজানা ডাক, যেন মা নিজেই ডাকছেন। পানিহাটি জেটিঘাট থেকে বেরিয়ে একদমই রাস্তার ওপর এই ভবন, যেখানে অনেক মহাপুরুষের পদধূলি পড়েছে। ঠাকুর রামকৃষ্ণদেব পানিহাটিতে গঙ্গা তীরে মহোৎসবের সময় অনেকবার এখানে এসেছিলেন। দেখতেই পাচ্ছেন পাশেই ইসকন মন্দির। আর ইসকন মন্দিরের পাশ দিয়ে সোজা হেঁটে কিছুক্ষণের মধ্যেই চলে এলাম এই তিন মাথা মোড়ে। আমার বাম দিকে যে রাস্তা যাচ্ছে সেটি যাচ্ছে ত্রাণনাথ কালীবাড়ির দিকে।
যে পুকুরটা আছে, এই পুকুরটার ঠিক একদমই গায়ে হচ্ছে হলদে কালীবাড়ি। এই যে সামনে হলদে পাঁচিল দেওয়া জায়গাটা দেখছেন, এর ভেতরেই রয়েছে মন্দির।
প্রাচীন নিরিবিলি এক মন্দির। মন্দিরে খুব বেশি চাকচিক্য না থাকলেও মন্দিরের প্রতিটা ইটে লেখা রয়েছে ইতিহাস, ভক্তি, বিশ্বাস আর অলৌকিকতার গল্প। আর এই ঘটনা রীতিমতো অবাক করার মতোই। এই মন্দিরের বয়স 331 বছর। মন্দির প্রতিষ্ঠা করা হয় ইংরাজি 1694 সালে। প্রতিষ্ঠাতা ছিলেন এই জমির মালিক ঈশান চক্রবর্তী জামাই ত্রৈলোক্যনাথ মুখোপাধ্যায়।
হৃদয়ে রোপণ করেছি কালী নাম কল্পতরু হৃদয়ে
সেই সময় কাশীধাম থেকে নিয়ে আসা হয়েছিল কোষ্ঠী পাথরের দেবী আনন্দময়ী কালীর মূর্তি। মন্দিরের মা খুবই জাগ্রত, এমন বিশ্বাস বহু বছর ধরে চলে আসছে। আশেপাশের অঞ্চলে কোনো বাড়িতে বিয়ে হলে এই মন্দির থেকেই হলুদ যেত। এই মন্দির থেকেই হলুদ না গেলে গায়ে হলুদের অনুষ্ঠান বা বিয়ে হতো না। সেই থেকেই মন্দিরের নাম হয় হলুদ কালীবাড়ি এবং লোকমুখে পরিচিতি পায় হলদে কালীবাড়ি নামে। মন্দিরে মায়ের নিত্য পুজো হয়। মন্দিরের গঠন খুবই সাধারণ, দালান আকৃতির। সামনে রয়েছে চারটে বিশাল স্তম্ভ। দেওয়ালের দুই পাশে রয়েছে ঠাকুর রামকৃষ্ণদেব ও মা সারদা দেবীর ছবি। মা আনন্দময়ী পাশের ঘরে বিরাজ করছেন মহাদেব। রয়েছে তিনটি শিবলিঙ্গ, মাঝে রয়েছেন বানেশ্বর। শ্বেত শিবলিঙ্গটি হল কেদারনাথ ও কালো শিবলিঙ্গটি হল সোমনাথ। মন্দিরের পুরোহিত পুজোর পরে চলে যাবার পর মধ্যরাতের অন্ধকারে যখন মন্দিরের দরজা বন্ধ, তখন অনেক ভক্ত ধূপধুনোর গন্ধ পান, শুনেছেন ঘণ্টাধ্বনির সাথে নূপুরের শব্দ। স্থানীয় মানুষদের বিশ্বাস এলোকেশী মা কালী রাতের অন্ধকারে মন্দিরেই হেঁটে বেড়ান এবং এই ঘটনা অনেকেই নিজের চোখে দেখেছেন। দেবী নাকি অসুস্থ এক ভক্তের কপালে হাত রেখে তার অসুখও সারিয়ে দিয়েছিলেন। শুধু কি তাই, মন্দির সংলগ্ন মাটিতে পড়ে যাওয়া এক বিশাল বটগাছ কাটার সময় গাছটি নিচে থেকেই নাকি সোজা হয়ে দাঁড়িয়ে পড়ে। এক ভক্ত তো দেবীর কাছে প্রার্থনার পর পরিবারের নিখোঁজ সদস্যের খোঁজ মেলায় এই মন্দিরও সংস্কার করে দিয়েছেন।
আর কি জমের ভয় রেখেছি, অভয়ে পদে প্রাণ সপেছি, আমি অভয়ে পদে প্রাণ
মন্দিরে কোনো চাকচিক্য না থাকলেও শরীরে শিহরণ জাগানো এই সমস্ত অলৌকিক ঘটনা মন্দিরের ঐতিহ্য আরও বাড়িয়ে তোলে।
অভয়ে পদে প্রাণ সপেছি।
হলদে কালী মন্দির থেকে আবার পথে বেরোলাম। হাঁটতে হাঁটতে চলে এলাম পানিহাটি সৎসঙ্গের কাছে। এরই পাশ দিয়ে রাস্তা রয়েছে ত্রাণনাথ কালীবাড়ি মন্দির চত্বরে প্রবেশ করার।
পানিহাটি সৎসঙ্গের পাশে এই গলি দিয়ে সোজা যেতে হবে।
একেবারে গঙ্গার ধারে সবুজ গাছপালায় ঢাকা শতাব্দী প্রাচীন ত্রাণনাথ কালীবাড়ি।
বর্ষাতে কিন্তু সবুজ অনেক বেড়ে গেছে জায়গাটা, খুব একটা আশেপাশে পরিবেশ দেখে মনে হচ্ছে এটা খুব একটা পরিচর্যা করা হয় না, সেই জন্য একটুখানি আগাছা টাইপের রয়েছে এই সাইডটা। বাট বাকি মাঠের এখানটা পরিষ্কার। আর সামনে রয়েছে পঞ্চরত্ন শৈলী ত্রাণনাথ কালীবাড়ি।
ত্রাণনাথ বন্দ্যোপাধ্যায়ের নাম অনুসারে তৈরি এই মন্দির আজও দাঁড়িয়ে আছে শুদ্ধতা আর ত্যাগের প্রতীক হয়ে। ত্রয়োদশ শতকে গোড়ার কথা, বেড়াচাপার রাজা চন্দ্রকেতু পানিহাটি অঞ্চলে গড় বা দুর্গ তৈরি করে দুর্গের মধ্যে মন্দির প্রতিষ্ঠা করেন। ওই মন্দিরে মা কালী মূর্তি প্রতিষ্ঠা করে পুজো করতেন। এই দুর্গের নাম হয় গড় ভবানী। পরবর্তীকালে মুসলমান আক্রমণে তাদের পরিবারের সকলের মৃত্যু হয় এবং মন্দিরের মূর্তি চুরি হয়ে যায়। দীর্ঘদিন ওই মূর্তি বাগবাজারের জনৈক গাঙ্গুলি পরিবারের কাছে রক্ষিত ছিল। মাতৃমূর্তির খোঁজ পান পানিহাটি অত্যন্ত ধনী ও প্রভাবশালী ব্যক্তি ত্রাণনাথ বন্দ্যোপাধ্যায়। পানিহাটিতে গঙ্গার ধারে নতুন করে মন্দির নির্মাণ করে মায়ের মূর্তি প্রতিষ্ঠা করে নিয়মিত পুজোর বন্দোবস্ত করেন। বেড়াচাপার রাজা চন্দ্রকেতু নির্মিত গড় ভবানী আর কোনো চিহ্নই আজ বর্তমান নেই। অন্য একটি কিংবদন্তি অনুযায়ী রাজা চন্দ্রকেতু বেড়াচাপায় একটি গড় তৈরি করে সেখানে মন্দির স্থাপন করে মা কালী মূর্তি প্রতিষ্ঠা করে নিয়মিত পুজো করতেন। মুসলমান আক্রমণে তাদের পরিবারের সকলের মৃত্যু হলে মন্দিরের পুরোহিত সেই মূর্তি লুকিয়ে গঙ্গার ধারে পানিহাটিতে নিয়ে চলে আসেন। চারিদিকে গাছপালা দিয়ে ঘেরা নির্জন গঙ্গার ধারের জায়গায় পঞ্চমুণ্ডির আসন তৈরি করে পুরোহিত মায়ের পুজো শুরু করেন। পুরোহিতের কয়েকজন শিষ্যও জুটে যায়। তারাই এই মন্দিরের দেখভালের দায়িত্ব নেয়। শেষ পর্যন্ত তারাই এই পুজোর ভার ত্রাণনাথের পিতা পানিহাটির জনৈক মসিরামের হাতে তুলে দেয়। 19 শতকের শেষ দিকে পানিহাটির ধনী ও প্রভাবশালী ব্যক্তি ছিলেন ত্রাণনাথ। পাটের ব্যবসা করে প্রভূত ধন সম্পদের মালিক হয়েছিলেন। তিনি মায়ের বর্তমান মন্দির তৈরি করেন। সময়টা খুব সম্ভবত 1880 সালের কাছাকাছি। এরপর থেকেই মন্দিরে মায়ের পুজো শুরু হয়। দক্ষিণমুখী মন্দিরটির পাশেই বয়ে চলেছে গঙ্গা। একতলা দালানের ওপর পঞ্চরত্ন শৈলীতে নির্মিত মায়ের মন্দির। মন্দিরে খিলান দিয়ে প্রবেশ করলে প্রথমে অলিন্দ এবং পরে প্রশস্ত গর্ভগৃহে কাঠের সিংহাসনে মায়ের কোষ্ঠী পাথরের মূর্তি বিরাজমান। মায়ের মন্দিরের বাম দিকে একই ভিতের উপর পরপর তিনটি আটচালা শিব মন্দির রয়েছে।
আর এই মন্দির প্রাঙ্গণ জুড়ে রয়েছে বিশাল বড় একটি সাদা, লাল এবং হলুদ রঙের আলপনা।
মাঝের শিব মন্দিরটি অন্য দুই শিব মন্দিরের থেকে উচ্চতায় কিছুটা বড়, তেমনি মাঝের শিবলিঙ্গটি অন্য দুই শিবলিঙ্গের থেকে বড়। পাশের দুটি মন্দিরে গৌরীপট্ট শ্বেত পাথরের, কিন্তু লিঙ্গটি কোষ্ঠী পাথরের। সচরাচর এই রকম শিবলিঙ্গ দেখা যায় না। মন্দিরে আরও দেবদেবী রয়েছেন, তারাও পুজো পান। রয়েছেন ঠাকুর, মা ও স্বামীজি।
মায়ের সিংহাসনটি এককালে রূপোর ছিল। 1975 সালে রূপোর সিংহাসনটি চুরি হয়ে গেলে নতুন করে কাঠের সিংহাসনে মায়ের মূর্তি প্রতিষ্ঠা করা হয়। মন্দিরটি মা ভবানী মন্দির বলে পরিচিত থাকলেও ত্রাণনাথ বাবুর কালী মন্দির নামেই অধিক জনপ্রিয়।
গঙ্গার পাড়ে এই মন্দিরটা এতটাই নিস্তব্ধ যে এখানে পাখি কিন্তু প্রচুর রয়েছে, আর সবুজ পরিবেশ, সেই কারণে পাখিদের থাকার জায়গার অভাব নেই, অনেক আছে থাকার জায়গা। আর বেশিরভাগ এখানে কিন্তু টিয়া পাখি, আর টিয়া পাখির ডাক কিন্তু এখানে বিশাল শোনা যাচ্ছে।
এত সুন্দর সবুজ গাছপালা ঘেরা, সাথে নিরিবিলি পরিবেশের মধ্যে মনটা বড়ই শান্ত হয়ে যায়। মায়ের মন্দির খোলা থাকে সকাল 6:30 থেকে দুপুর 1:30 অবধি, এরপর বিকাল 4:30 থেকে সন্ধ্যা 7:30 অবধি। দুই মন্দিরে মা খুবই জাগ্রত। বহু ভক্তের বিশ্বাস, মন্দিরের ঐতিহ্য সব কিছু সাথে নিয়ে দাঁড়িয়ে রয়েছে শতাব্দীর পর শতাব্দী ধরে। পানিহাটির এই দুই মন্দির শুধু পুজোর স্থল নয়, এটি এক জীবন্ত বিশ্বাসের বাতিঘর। আমি তো এসেছি কোন্নগর থেকে ফেরি পার হয়ে পানিহাটি। আপনারা চাইলে শিয়ালদহ থেকে সোদপুর স্টেশন এবং সেখান থেকে টোটোতে পানিহাটি আসতে পারেন। আজকে পানিহাটি ভ্রমণ শেষ হলো, কিন্তু এই ভ্রমণ শুধু দুই মন্দির দর্শন নয়, এটি ছিল আত্মার শান্তি খোঁজার এক পরিভ্রমণ। গঙ্গার পাশে দাঁড়িয়ে মনে হলো মায়ের আশীর্বাদ যেন বাতাসেই ভেসে আছে। হয়তো আপনিও একদিন হেঁটে চলে আসবেন এই পথ ধরে মায়ের ডাক পেয়ে।